আজকের ব্লগটা গঙ্গার ঘাট থেকে শুরু করলাম। আর এখন আমরা যাচ্ছিলাম পাশের গ্রামে খেলতে। আর আমাদের ওই গ্রামে যেতে গেলে গঙ্গা পারাপার করতে হবে। আর তাই আমি আর আমার পাড়ার দুটো দাদা মিলে চলে যাচ্ছিলাম। নৌকাটা যেহেতু ওই পারে ছিল তাই সবাই বসেছিল। আর এই লোকগুলোকে যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হলো সকালবেলা জন দিতে এসেছিল, এখন বাড়ি যাচ্ছে, ওনাদেরও ঘাট পারাপার করতে হবে। আর এখানে যেহেতু ডবল নৌকার কোনো ব্যবস্থা নেই তাই অনেকক্ষণ বসে থাকতে হয় সবাইকে। একবার ওপারে চলে গেলে নৌকা আসতে অনেক দেরি লাগে। আমরা প্রায় 12টার সময় গঙ্গার ঘাটে এসেছিলাম, আর এখন প্রায় 12টা 40 বাজে। এখন দেখছি নৌকা ধীরে ধীরে আসছে এপারের দিকে। আর আমাদের সাথে যেহেতু গোলকিপার ছিল তাই ওই দিক থেকে বারবার ফোন করছে যে তাড়াতাড়ি চলে আয়, চলে আয়। আর আমাদের নৌকা এখন চলে এসছে। ভেবেছিলাম নৌকা আসার সঙ্গে সঙ্গে সবাই উঠে পড়বে আর নৌকা ছেড়ে দেবে, কিন্তু এখন তো দেখছি উল্টোটা। এখানে যে সব বস্তাগুলো আছে সবগুলো নৌকার মধ্যে বোঝাই করবে, তারপরে আমরা যাব। প্রায় দুটো অটো বোঝাই পটল ছিল, সব নৌকার মধ্যে লোড করবে, তারপরে আমাদের নৌকা ছাড়বে। নৌকার মধ্যে যেহেতু পটল বোঝাই করবে তাই নৌকাতে জায়গা হচ্ছিল না, তাই আমার দাদাটা গাড়ি উঁচু করে বাহুবলীর মতন সরিয়ে দিচ্ছিল। আর যে দাদাটা গাড়ি উঁচু করে সরিয়ে দিচ্ছিল সে হলো আজকের গোলকিপার। ফাইনালি 1টা 10-এ আমাদের নৌকাটা ছেড়ে দেয়। আর এখন যেহেতু গঙ্গার জল বেড়েছে তাই গঙ্গাটা অনেকটা বড় হয়ে গেছে, যেতে অনেকটাই সময় লাগে। এখন যেখান দিয়ে আমরা যাচ্ছি সেখানে কিন্তু যখন জল কম থাকে এখান দিয়ে হেঁটে হেঁটে যেতে হয়। তাহলে তোমরাই ভাবো যে কতটা জল বেড়েছে। ফাইনালি প্রায় 7 মিনিট নৌকায় থাকার পর এখন নৌকা ঘাটের কাছে চলে এসেছে। আর আজকে এমন সিস্টেম হয়েছে শুধু বাধার পর বাধাই পড়ে যাচ্ছে। আমরা তো নেমে পড়েছিলাম কিন্তু গাড়িটা নামতে পারছিল না, কারণ গাড়ির সামনে চাকার সামনেই পটলের বস্তাগুলো নামানো ছিল। আর ফাইনালি গাড়ি এখন নামিয়ে নিয়েছে। আর ঘাট থেকে মাঠের দূরত্ব মাত্র 5 মিনিট। আর তারপর কথা বলতে বলতে মাঠে চলে এলাম। এখানে দেখছিলাম যে খেলা শুরু হয়ে গেছিল। আর তারপর আমরা রাস্তায় দাঁড়িয়েছিলাম কারণ দাদাটা গাড়ি রাখতে গেছিল। আর তারপর ফোন করে জিজ্ঞেস করলাম যে আমাদের গ্রামের ছেলেপেলে সব কোথায় আছে। আর তারপর ওইখান থেকে এসে চলে গেছিলাম লটারি করতে। আর লটারি করে জানতে পারি যে এখন যে খেলাটা চলছে তার ঠিক দুটো খেলার পর আমাদের খেলা। বসে বসে খেলা দেখছিলাম, ঠিক তখনই দেখি যে দাদা ঝালমুড়ি কিনে নিয়ে এসেছে। তাই ভাবছিলাম ওরা যখন খাবে আমি বাদ যাবো কেন, তাই আমিও ঝালমুড়ি কিনতে চলে এসেছিলাম। আর ঝালমুড়ি কিনে এনে দেখি যে আমাদের গ্রামের সব টিম রেডি হচ্ছে, কারণ এরপরের খেলাটা আমাদের ছিল। এখন যেহেতু আমাদের খেলা তাই সব দেখছিলাম নেমে পড়ছিল মাঠে। আর মাঠের এই সাইডটা ছিল আমাদের অপোনেন্ট আর ওই সাইডটা ছিল আমাদের টিম। আর আজকের খেলাটি যেহেতু 16টি দলের মধ্যে ছিল তাই 5 মিনিট করে খেলা হচ্ছে। আর রানিং খেলার মধ্যে কিন্তু আমাদের অপোনেন্ট আর আমাদের টিম কোনো গোল করতে পারেনি, তাই টাইব্রেকার হচ্ছে এখন। আর আমি তোমাদের প্রথমে বলেছিলাম যে আজকে আমাদের বাধার উপর বাধা পড়ছিল। আর এই শটটা যে মারছিল তার নাম ছিল দেবজিৎ, কিন্তু আজকে বাইরে মেরে দিয়েছিল প্লেনটিকটা। আর তারপর সেকেন্ড সেভ আমাদের ছিল, আর আমাদের সেভটা দিতে পারিনি, গোল হয়ে গেছিলো, তাই আমরা হেরে গেছিলাম। আর যেহেতু হেরে গেছিলাম তাই মন টন খারাপ করে বাড়ির দিকে যাচ্ছিলাম। আর আমরা রাস্তায় দাঁড়িয়েছিলাম, দাদাটা গাড়ি আনতে গেছিলো, গাড়িটা নিয়ে এসছে, তারপর আমরা চলে এসেছিলাম গঙ্গার পাড়ে। আর এখনও আমাদের ভাগ্য খারাপ, এখন কিন্তু প্রায় 3টে বাজে, প্রচণ্ড রোদ, কিন্তু মাঝি ছিল না এখানে। আর মাঝি যেহেতু নৌকার কাছে ছিল না তাই আমরা আশেপাশে হাঁটাহাঁটি করছিলাম। আর সাইডে একটা বোটের মতন কি যেন দেখতে পেলাম, তাই এখানে চলে গেছিলাম দেখতে কি ওটা। প্রথমে কিন্তু আমি গিয়েছিলাম না, সব আমার বন্ধুরা গেছিলো। তারপরে ভাবলাম যে ওরা যখন গেল তাই আমিও দেখে আসি কি আছে ভেতরে। আর তাই যেমন কথা তেমন কাজ, চলে গেছিলাম ভেতরে। আর ভেতরে গিয়ে দেখলাম এটা একটা জল তোলার মেশিন। আর দেখো ভাগ্য কিরকম খারাপ, কিরকম মেঘলা করেছে, দেখো বৃষ্টি হচ্ছে প্রচণ্ড জোরে। আর এখন মেঘলা কিন্তু কেটে গেছে, কিন্তু তা প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, তাই আমরা এখানে দাঁড়িয়েছিলাম। আর আমি যেহেতু ভিডিও করছিলাম, সাইড থেকে আমার একটা বন্ধু বলছিল যে তোর ভিডিওতে আমাকেও নে। আর ভিডিওতে যখনই নিয়েছি হেসে দিয়েছে। ভাগ্য খারাপ হলে যা হয়, দেখো কিরকম বৃষ্টি পড়ছে। তারপর অনেকক্ষণ দাঁড়ানোর পর আর এখন বৃষ্টি থেমে গেছে। দেখো গঙ্গার ভিউটা শুধু। আর ভিডিও শেষে একটা কথাই বলবো, ভিডিও ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো, অল নোটিফিকেশন অন করো।
দেখো, জাস্ট ওয়াও লাগছে।